নমস্কার, আমি মৌমিতা পাল। কবি জীবনানন্দ দাশের একটি কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম আমি কবি সেই কবি। আমি কবি সেই কবি, আকাশে কাতর আঁখি তুলি হেরি ঝরা পালকের ছবি। আনমনা আমি চেয়ে থাকি দূর হিঙুল মেঘের পানে, মৌন নীলের ইশারায় কোন কামনা জাগিছে প্রাণে। বুকের বাদল উথলে উঠেছে কোন কাজরির গানে, দাদুরি কাঁদানো সাঙন দরিয়া হৃদয়ে উঠিছে দ্রবী। স্বপন সুরার ঘোরে আখের ভুলিয়া আপনারে আমি রেখেছি দিওয়ানা করে। জনম ভরিয়া সে কোন হেয়ালি হল না আমার সাধা, পাই পায় নাচে জিঞ্জির হায় পথে পথে ধায় ধাঁধা। নিমেষে পাশরি এই বসুধার নিয়তি মানার বাধা, সারাটি জীবন খেয়ালের পাশে পেয়ালা রেখেছি ভরে। ভুঁইয়ের চাপাটি চুমি শিশুর মতন শিরীষের বুকে নীরবে পড়ি গো নুমি। ঝাউয়ের কাননে মিঠা মাঠে মাঠে মটর ক্ষেতের শেষে তোতার মতন চকিতে কখন আমি আসিয়াছি ভেসে। ভাটিয়াল সুর সাঝের আধারে দরিয়ার পাড়ে মেশে, বালুর ফরাসে ঢালু নদীটির জলে ধোয়া ওঠে ধুমি। বিজন তারার সাঝে আমার প্রিয়ের গজল গানের রেওয়াজ বুঝিবা বাজে, পড়ে আছে হেথা ছিন্ন নিবার পাখির নষ্ট নীড়। হেথায় বেদনা মা হারা শিশুর শুধু বিধবার ভিড়। কোন যেন এক সুদূর আকাশ গোধূলি লোকের তীর, কাজের বেলায় ডাকিছে আমারে, ডাকে অকাজের মাঝে। শুনলেন কবিতা আমি কবি সেই কবি। কবি জীবনানন্দ দাশের একটি কবিতা পাঠ করে শোনালাম। আমি মৌমিতা পাল। কবিতাটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। কবিতা আমি কবি সেই কবি, কবি জীবনানন্দ দাশ। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।